আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে ভিডিওতে আমরা তোমাদের এসএসসি 25 সালের যে সমস্ত পরীক্ষার্থীরা আছো তাদের কম্পোজিশনের সাজেশন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীদের কাছে কম্পোজিশন একটা ভয়ের জিনিস। শিক্ষার্থীরা মনে করে এটা অনেক বড়, এটা পড়ে মুখস্থ রাখা সম্ভব না, অনেক পড়তে হবে। আসলে সেরকম কোনো কিছু না, জাস্ট 10টা কম্পোজিশন পড়বো আমরা। দেখো এখানে আমি সেই সাজেশনগুলো তোমাদের একটু দিয়ে দিই, আর আমি এগুলোর সাথে একটা বোনাস পয়েন্ট দেবো তোমাদের। যদি তোমাদের কম্পোজিশন এখান থেকে কমন না পড়ে, আগে সাজেশনটা দেখবা, এখানে যেগুলো আমি দেবো সেগুলো অবশ্যই পড়বা। যদি এগুলো থেকে কমন না পড়ে তাহলে কি সিস্টেমে লিখলে তোমরা একদম তোমাদের কম্পোজিশনে 12-র ভিতরে মিনিমাম 7 বা 8 পেয়ে যাবা, সেই বিষয়টা আমি তোমাদের দেখাবো। দেখো আগে আমরা সাজেশনটা একটু দেখে নিই, ঠিক আছে? ওকে, দেখো এখানে আমরা প্রথমে সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা আমাদের সবথেকে বেশি আসার সম্ভাবনা আছে আমাদের, দেখো wonders of modern science, wonders of modern science, এটা আমাদের আসার সম্ভাবনা আছে সবথেকে বেশি। এর সাথে আমাদের জুলাই আন্দোলন রিলেটেড, জুলাই আন্দোলনের, জুলাইয়ের যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলন রিলেটেড আমরা একটা পড়ে যাব। একবার হইলেও আমরা চোখ গুলাই যাবো কি নিয়ে, জুলাই আন্দোলন নিয়ে, জুলাই রেভলিউশন নিয়ে আমরা একবার হইলেও আন্দোলন না একবার হইলেও আমরা চোখ ঘুরাই যাবো, ঠিক আছে? তাহলে ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স এবং জুলাই রেভলিউশন যেটা আছে এই দুইটা আমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু এই দুইটা। দেখো তারপরে যদি গুরুত্বের কথা বলি আমরা, তারপরে দেখো আমাদের 2 নম্বরে যেটা আছে আমাদের এইম ইন লাইফ। দেখো আমাদের এইম ইন লাইফ বা ফিউচার প্ল্যান, এটা আমাদের গুরুত্বপূর্ণ আছে। জার্নি বাই বোট, এই জার্নি রিলেটেড যেগুলো আছে, জার্নি রিলেটেড যেগুলো আছে আমরা সবগুলো কিন্তু একবার হইলেও চোখ ঘুরাই যাবো, ঠিক আছে? জার্নি বাই বোট অবশ্যই পড়বা। তাহলে আমরা জার্নি রিলেটেড যেগুলো আছে সবগুলো কি করবো আমরা অবশ্যই একবার পড়ে যাবো। তারপর দেখো চাইল্ডহুড মেমোরিজ, চাইল্ডহুড মেমোরিজটা আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ, চাইল্ডহুড মেমোরিজটা আমরা পড়বো। তবে এইখানে একটা কথা আছে, তুমি যেই বোর্ডের শিক্ষার্থী, মনে করো তুমি যশোর বোর্ডের শিক্ষার্থী, তো যশোর বোর্ডে দেখা যাচ্ছে 24 সালে আমাদের চাইল্ডহুড আসছে, তো আমরা কি করব, আমরা এই যে চাইল্ডহুড মেমোরিজ এটা বাদ দিয়ে পড়বো। আমরা কি করবো তাহলে, আমরা চাইল্ডহুড মেমোরিজ বাদ দিয়ে পড়বো। মানে তুমি যেই বোর্ডের শিক্ষার্থী সেই বোর্ডে 24 সালে যেটা আসছে সেটাকে তোমরা স্কিপ করবা, ঠিক আছে? ওকে, তারপরে দেখি আমরা আমাদের 5 নম্বরে যেটা আছে, 5 নম্বরে হচ্ছে আমাদের the season you like most, অর্থাৎ ফেভারাইট সিজন যেটা আছে, the season you like most বা your favourite season যেটা আছে আমরা সেটাই পড়বো। তারপর দেখো ফিজিক্যাল এক্সারসাইজ বা ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ যাই থাকুক আমরা সেটাই পড়বো। ডিউটিস অফ স্টুডেন্ট এটাকে আমরা পড়বো। ফ্লাড ইন বাংলাদেশ, বাংলাদেশের বন্যা এটাকে আমরা পড়বো। তারপর রিডিং নিউজ পেপার এটাকেও আমরা পড়বো। আর আমরা পড়বো your favourite hobby. দেখো এখানে আমরা মাত্র 10টা দিছি, এই 10টা তোমরা একবার হইলেও পড়ে যাবা, একবার হইলেও কি ভাই 10টা পড়ে যাবা, ইনশাল্লাহ দেখবে এই 10টা থেকে তোমাদের কমন থাকবে। এই 10টার সাথে আমরা এক্সট্রা একটা বললাম কি জুলাই আন্দোলন নিয়ে যেটা আছে সেটা আমরা এক্সট্রা বললাম। এখন তোমাদের যে জিনিসটা বলছিলাম, তোমাদের একটা বোনাস পয়েন্ট, তো বোনাস পয়েন্ট হচ্ছে কি, আমাদের যদি কমন না পড়ে, যদি আমাদের এই সাজেশনগুলো থেকে আমাদের কমন না পড়ে, তাহলে আমরা কি করব, আমরা যেই কাজটা করব, দেখো এখানে চলে আসো, এখানে আমরা জাস্ট কিছু ফরম্যাট দেখবো, সেই ফরম্যাট অনুযায়ী আমরা যদি লিখি তাহলে আমাদের এখান থেকে সাজেশন আমরা কমন না পড়লে এখান থেকে আমরা কম্পোজিশন লিখতে পারবো এবং সেইখানে আমাদের কিন্তু আমাদের 12-র ভিতরে মিনিমাম 7 বা 8 আমরা পেয়ে যাবো। দেখো এখানে আমাদের ভ্যালু অফ টাইম, তারপর দেখো লেবার, অনেস্ট, তারপর দেখো অনেস্ট ইন্টারনেশন, এই যা আছে তোমাদের এখানে অনেকগুলো নাম দেওয়া আছে। দেখো এখানে আমরা প্রায় 20টা কম্পোজিশন, না দেখো আরও বেশি, এই যে 26টা কম্পোজিশন আছে। দেখো প্রায় 26টা কম্পোজিশন লেখার যে একটা ফরম্যাট আছে, এটা কোন টাইপের, যদি আমাদের ভালো কিছু বোঝায়, ঠিক আছে, গুড সাইড রিলেটেড আমাদের যেগুলো আছে সেগুলোকে আমরা একটা ফরম্যাটের মাধ্যমে লিখতে পারি। এখানে দেখো আমাদের কয়টা আছে, 26টা দেখবো আমরা একটার মাধ্যমে। তো আমাদের এখান থেকে আমরা শুরু করবো কম্পোজিশনটা, আমরা এখান থেকে শুরু করব। আমরা যেই কাজটা করবো দেখো শুধুমাত্র যে জায়গাটা আমার নাম লেখা আছে, দেখো জাস্ট নাম লেখা আছে, কম্পোজিশনের নাম আছে, জাস্ট এই জায়গাটা আমরা সে নাম বসাই দেবো, বাদ বাকি সবগুলো আমার একই থাকবে। দেখো এখানে যে জায়গায় দেখবা বা নাম লেখা আছে এইগুলোই, সেখানে শুধুমাত্র কি করবা, কম্পোজিশনের নামটাকে বসাই দেবা, বাদ বাকি সব জায়গায় একই রকমের লেখা থাকবে, সব জায়গায় একই রকমের লেখা থাকবে। আমি তোমাদের পড়িয়ে দিতে পারতাম, কিন্তু পড়িয়ে দিলে সেগুলো আমাদের ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। তো ওই না পড়ে তোমরা জাস্ট একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নাও, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে তারপর তোমরা পড়া শুরু করে দাও। এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে শেষ হলে তারপরে এইখান থেকে আরেকটা স্ক্রিনশট নেবা, ঠিক আছে? ওকে, এটা নিলে আমাদের গুড সাইড রিলেটেড যেগুলো আছে, অর্থাৎ উপরে যে 26টার নাম দেখালাম ওই 26টা আমাদের কমপ্লিট হয়ে যাবে। যদি কারো পিডিএফ প্রয়োজন হয়, তাহলে অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে কমেন্ট বক্সে জানাবা যে ভাইয়া পিডিএফ প্রয়োজন, এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবা। তোমাদের জন্য যে গ্রুপগুলো খোলা আছে সেই গ্রুপগুলোতে জয়েন হওয়া না থাকলেও কমেন্ট করে জানাতে পারো, আমরা তোমাদের সেই গ্রুপে জয়েন করে দেবো, সেখানে সব ধরনের আপডেট পেয়ে যাবা তোমরা। যাই হোক, এখন যদি আমাদের বাংলা অর্থের প্রয়োজন হয় তাহলে এখান থেকে বাংলা অর্থ একটা স্ক্রিনশট নিয়ে নাও, বাংলা অর্থ স্ক্রিনশট নিয়ে তারপরে বাংলা অর্থ সহ কিন্তু তুমি চাইলে পড়তে পারো। তারপর দেখো আমাদের প্রবলেম রিলেটেড যেগুলো আছে, বিভিন্ন টাইপের প্রবলেম থাকে না, সোশ্যাল প্রবলেম, যেমন ফুড প্রবলেম, তারপর dowry problem, population problem, load shedding, তারপর ট্রাফিক জ্যাম, এই টাইপের যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেম রিলেটেড যেগুলো আছে আমাদের, সেগুলো নিয়ে আমাদের যদি বলতে হয় তাহলে আমরা এখান থেকে দেখবো আমাদের আছে কি, যদি এই প্রবলেম রিলেটেডগুলো আমরা একইভাবে পড়বো। এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নাও, জাস্ট যেই কাজটা করবা, তোমার যে নামটা আসছে, মনে করছো যে পপুলেশন প্রবলেম, আমরা এই নামের জায়গায় দেবো কি পপুলেশন প্রবলেম, এখানে একটা নাম লেখা আছে, দেখো নামের জায়গায় আমরা দেবো কি পপুলেশন প্রবলেম। এখানে দেখবা কোন কোন জায়গায় দেওয়া আছে নাম, এখানে নাম দেওয়া আছে, এখানে লাগবে পপুলেশন প্রবলেম, বাদ বাকি সব সেম, বাদ বাকি সব জায়গায় আমার একই জিনিস। এইটুক কাজ যদি করতে না পারো তাহলে তো আর হবে না, এইটুক কাজ করতেই হবে তোমাদের, ঠিক আছে? ওকে, তারপর দেখো এই যে এখানে নাম দেওয়া আছে, এই যে এখানে নাম আছে, নামের জায়গায় শুধুমাত্র জাস্ট একটা শব্দ লাগাই দিবা, পারবা না? অবশ্যই পারবা, আমি জানি তোমরা সবাই পারবা, কারণ তোমাদের ভিতরে সেই যোগ্যতা আছে। ওকে, দেখো এখান থেকে বাংলা অর্থ যদি লাগে এখান থেকে একটা স্ক্রিনশট নাও, আর এখান থেকে আর একটা স্ক্রিনশট নাও, তাহলে তোমাদের এটার বাংলা অর্থ শেষ হয়ে যাবে। তারপর দেখো এই যে এখানে বাংলা অর্থ শেষ। এবার 3 নাম্বার আমরা দেখবো যদি আমাদের সায়েন্স রিলেটেড কোনো কিছু থাকে, টেলিভিশন আসলো, কম্পিউটার আসলো, ইন্টারনেট আসলো, ফেসবুক, এই টাইপের কোনো কিছু আমার যদি আসে, তাহলে আমরা সেই ক্ষেত্রে যদি কমন না পড়ে তাহলে আমরা যে কাজটা করবো, এইখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নাও এবং সেই একই স্টাইলটা কেমন একই, যে বাংলার জায়গায় নাম লেখা যে জায়গায় সেখানে আমরা জাস্ট কম্পোজিশনের নামটা লিখে দিব। তবে তোমাদের কাছে অনুরোধ করবো, আমরা যে 10টা সাজেশন আগে দিছি সেই 10টা সাজেশন আগে পড়বা, তারপর যদি না পড়ে তাহলে এই ফরম্যাটটা অনুসরণ করবা। কারণ আমাদের সাজেশন থেকে যদি আমাদের কমন পড়ে, যদি সাজেশন থেকে আমরা লিখতে পারি তাহলে 12-র ভিতরে আমরা মিনিমাম কিন্তু 10 পাবো। আর এইভাবে যদি লিখি, এই একটা ফরম্যাট দিয়ে লিখি, যদি তোমাদের একটু বুঝতে হবে যে একটা ফরম্যাট থেকে সবগুলোর ব্যাখ্যা করা যায়, একই টাইপের বাট একই তো না। তো আমাদের একই টাইপের জিনিসটা আমরা একটা দিয়ে কিন্তু ব্যাখ্যা করে কিন্তু 100% সঠিক করতে পারবো না। সেই ক্ষেত্রে আমাদের 12 মার্কের ভিতরে আমাদের 6 মার্ক পাইতেও কিন্তু কষ্ট হয়ে যায় হিসাব অনুযায়ী, ঠিক আছে? তো আমাদের একেবারে না লেখার থেকে আমাদের 6 মার্ক পাওয়া ভালো, এই কারণে আমরা এই ফরম্যাটগুলোকে অনুসরণ করবো। বাট আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, তোমাদের যে 10টা দিছি আমরা সেই 10টা অবশ্যই সাজেশন ফলো করবো, ভালো মার্ক পাওয়ার জন্য সাজেশন ফলো করতে হবে। তারপরে যদি আমরা না পারি পরীক্ষার হলে একান্ত, তাহলে আমরা এই সিস্টেমটাকে অবলম্বন করব, কারণ খাতা ফাঁকা রেখে আসার থেকে কিছু পাওয়া অবশ্যই ভালো। আমরা এইভাবে লিখলে আমরা 6-7 অনায়াসেই পেয়ে যাবো। বাট 6-7 আমাদের A+ পাওয়ার জন্য যথেষ্ট না, বা ভালো রেজাল্ট করার জন্য যথেষ্ট না। এই কারণে আমাদের সাজেশনটাকে অবশ্যই ফলো করতে হবে। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও, তারপরে বাংলা অর্থ দেখো, বাংলা অর্থ একটা স্ক্রিনশট নাও, এখান থেকে আরেকটা স্ক্রিনশট যদি প্রয়োজন হয় নিয়ে নাও। এখন দেখবো আমরা জার্নি রিলেটেড যেগুলো আছে, জার্নিতে আমাদের 4টা আছে, একটা পড়লেই হয়ে যায়। তারপর তোমরা চাইলে কিন্তু এখান থেকে একটু দেখে নিতে পারো। ওকে, এখান থেকে দেখো স্ক্রিনশট নাও, সেই একই সিস্টেম, যে জায়গায় নাম দেখবা, যে জায়গায় নাম দেখবা সেই নামের জায়গায় জাস্ট তোমার কোনটা আসছে সেই নামটা দিয়ে দেবা এখানে, ঠিক আছে? সেই নামটা এখানে দিয়ে দেবা। ওকে, আমাদের এগুলো পড়লেই মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে যাবে। সাজেশনটা অবশ্যই ফলো করবা, সাজেশনটা ফলো করবা, সাজেশন থেকে কমন না পড়লে এই 4টা পড়বা। তার মানে সাজেশন 10টা আর এইখানে যে 4টা, এই 4টা আমাদের মোট 14টা আমরা পড়বো। আমাদের 10টার ভিতর থেকে ইনশাল্লাহ কমন থাকবে। যদি কমন না পড়ে আমরা এই 4টাকে ব্যবহার করে ভালো মার্ক কিন্তু পরীক্ষায় আনতে পারবো। যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে এবং কমেন্ট বক্সে জানাতে হবে কে কোন বোর্ড থেকে দেখছো, কোন বিষয়ের উপর সাজেশন প্রয়োজন। আর যদি গ্রামারের ক্লাসের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে হবে তোমার কোন গ্রামারের উপর ক্লাস প্রয়োজন।